হাসান মাহমুদের ব্যাপারে কি বলবেন?
ডেফিনেটলি খুব ভালো শেপে আছে এবং যে এরিয়াতে আসলে বল করা উচিত, স্পেশালি বলার বোলিং ইউনিটের কথা বলবো, এখনও পর্যন্ত বলাররাই বল করছে। তো যে প্ল্যান করা হয়েছিল এবং প্রিপারেশন যেভাবে নেওয়া হয়েছিল যে এইসব উইকেটে কোন লেন্থে বল করতে হবে বা কি করা উচিত, আমার কাছে মনে হচ্ছে যে প্ল্যান যেভাবে করা হচ্ছে এক্সিকিউশনটা খুব ভালো অবস্থায় আছে।
এখানে প্র্যাকটিসের ফাঁকে কি খেলাটার খোঁজখবর রাখা হয়েছে? দুর্দান্ত খেলছে বাংলাদেশ।
হ্যাঁ, অবশ্যই খেলার খোঁজখবর রাখা হয়েছে। আপনারা জানেন যে আমাদের ড্রেসিং রুমের মধ্যে টিভি আছে, আমরা আমরা সকাল থেকেই আসলে এটা তো স্বাভাবিক ব্যাপার যে আমরা এটা খোঁজখবর রাখবো। তো যেটা খুব ভালো যাচ্ছে এখনও পর্যন্ত, এবং আমাদের লাস্ট যেটা পাকিস্তানের সাথে সিরিজ খেলেছে ওইখানে একটা ভালো শেপে ছিল ও আসলে, এবং পারফরমেন্সের গ্রাফটা যেভাবে ছিল ওইটাই এখনও পর্যন্ত ধরা আছে। তো আমি আমরা চাই যে আমরা যেন যেভাবে পাকিস্তানে শেষ করেছি সেভাবে শেষ করতে পারি।
শরীফুল ইসলামের একটা ইনজুরি আছে, সো টি টোয়েন্টি সিরিজে আসলে তাকে কতটা বা পরিপূর্ণ ফিট হয়ে ফিরতে পারবে কিনা, কতটা
আপনারা দেখছেন যে এখানে সে আসলে পুরা রিদমেই বল করছে এবং যে আমরা যে ছোট ছোট সিনারিওতে খেলছি সেখানে সে আসলে তার সর্বোচ্চটা দিয়েই প্র্যাকটিস করছে। তো আমরা আশা করতে পারি সে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টি সিরিজে সে অ্যাভেলেবেল থাকবে।
মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা দেখলাম প্র্যাকটিসে একটু বেশি সুযোগ দেওয়া হচ্ছে ব্যাটিং এর জন্য, সো মানে কোনো পার্টিকুলার ইস্যুস নিয়ে কাজ করা হচ্ছে?
আসলে এটা আমার কাছে যারাই থাকে সবাইকে আমি ইকুয়ালি সুযোগ দেওয়ার চেষ্টা করি। তো আমার কিছু প্ল্যান থাক আছে যে আসলে কে কোথায় ব্যাটিং করবে এবং কাকে কি পরিমাণ বল হিট করতে হবে ওইখানে খেলার, তো সেই হিসাবেই আসলে ওই এই সিনারিওগুলো সেট করা এবং সেভাবে আমরা করছি। এটা তো আসলে সিলেক্টর যারা আছেন তারাই বলতে পারবেন, এবং টিমের যে হেড কোচ আছেন, ক্যাপ্টেন থাকবেন, তারা তারা ডিসিশন নেবেন যে আসলে টিমটা কি হবে। তো আমার কাছে যে বাঞ্চ অফ প্লেয়ার দেওয়া আছে এবং এর মধ্যে সবাইকেই খেলার সম্ভাবনা আছে এবং আমি ওইভাবেই প্র্যাকটিস করাই যে সবাই আসলে চান্স আছে এবং সবাই যেন রেডি থাকতে পারে, যে যার জায়গায় যদি ন্যাশনাল টিমে পিক হয় সে যেন যে ওইখানে পারফর্ম করতে পারে।